এবার গরিমা কান্দে তুমিকে কয় কে তুমি কে তুমি কি খবর জানো না তুমি কি খবর পাও নাই আমার নবী বলতে কিসের খবর আরে গরিমা কান্দে আরে কয় তুমি কি জানো না এলাকার ভিতরে একজন মানুষ আইতাছে এলাকার ভিতরে একজন মানুষ আসবে যিনি আমাদের কে ঘর খরা করবে কি খবর বাবলা আব্দুল্লাহ র ইয়াত মোহাম্মদ আহছে গো যিনি আইসা আমাদের কে ঘর করবে এই ভয়ে এলাকার সব মানুষগুলো গুলো পালাইয়াছে

বলে ঠিক আছে আমার উপহারটা তুমি কইরা দাও আমার নবী আইকে মুজা বানদা দাই রে আমার নবী টপলা বানদা dise রে বুড়ি মা কান্দার কয় বাবা তুমি কে জানিনা আমার টপলাটা একটু পিঠে তুইলা দাও আমার নবী কান্দে আর কয় হে মা গু মাথায় তারপরে তুমি এই টোপলা নিয়ে যাইবা বুড়িমা বলতেছে হ্যাঁ আমার দাও আমার যত কষ্টই হোক আমি পাহাড়ে যা আশ্রয় নেব কারণ আবদুল্লাহিন পোলা মোহাম্মদ আসলে

জান আবদুল্লা রেয়া কিন্তু লাভ আমাদের আয়ুগরে সে কিন্তু আমাদের কেমার করবে আর এখন

এ লাকার থাকা যাবে না ঘর ছাইরা দাও বাড়ি ছাইরা দাও তাড়াতারি জীবন যদি বাঁচাইতে হয় পাহাড়ের কাছে जया আসবাই নিতে হইও বন্ধুরা রে যার ছেলে তার আছে তাদেরকে বোঝায় মেয়েদেরকে বোঝায় আর দেরি করা সার কপলা রেডি করো আরে ওই এলাকার

বুড়ি মা কান্দে আর কয়ে জগৎবাসীর রে পারবিনি পারবিনি আমার টুকলাটা একটু বাইন্দা দিতে আরে সেই যার কাছে বলে রে বন্ধু সবাই একই উত্তর দেয় না না সম্ভব না আমাদের কাজ আমরা ব্যস্ত তোমার আমরা কেমনে বাঁচাবো এটাই হতে পারে না যদি বাঁচতে হয় বুড়ি মা তাড়াতাড়ি ঘর সেরা দাও বাড়ি সেরা দাও পাহাড়ের

আমার নবীরা রহমতের নবী রে রুবী বাবা শিরা আমার নবী হইল দয়ার নবী এইবার আমার নবী যখন বের হই ভাই কালে মার দাবাত নিয়ে আমার নবী কাউকে জোর কইরা ইসলামের তলে ইসলামের ছায়া তলে আনে নাই আমার নবী কারো গলায় গামছা দিয়ে আনে নাই ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যার কথাই আমার আল্লাহ বলছে ইন্নাদ্দিন ইসলাম আমার কাছে সবচাইতে মরণিত ধর্ম হইল ইসলাম

ধর্ম আছে যতগুলো ধর্ম আছে আল্লাহ বলছে ইসলাম আমার কাছে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম বন্ধুর আর আম্মার আমর নবী তো বাসভের আমার নবী হইল রহমতের নবী গো আমার নবী যখন রাস্তায় বের হইরে ভাই পশু পাখি আমার নবীরে দেখলে আর শব্দ করে না যে যেইখানে থাকুক না কেন সেইখান থেকে আমার নবীরে মায়ার দৃষ্টি দেয়া দেখে আর গাছের তো

নবীগণের জন্য আমার নবীর রহমত আর সৃষ্টি জগতের ভিতরে আপনি পশু পাখি দেখেন ভাই আমরা একটা পশুর ভাষা বুঝি না একটা পশুর কথা আমরা বুঝতে পারি না অথচ আমার নবী পশুর ভাষা বুঝতো পাখির ভাষা বুঝতো আমার নবী মাছের নবী রে আমার শ্বশুর নবী আমার নবী গাছের নবী আমার নবী পাহাড়ের নবী আমার নবী মাছের নবী আমার নবী পশু পাখির নবী আমার নবী শুধু সৃষ্টি জগতের নবী না আমার নবী ওই সৃষ্টি জগতের রহমত রে ভাইয়া আর রহমতের নবী ভাই আমার নবী যাই রে ভাই আকাশের মেঘের টুকুরা আমার নবীর ছায়া দেয় রে তাম পৃথিবীর মানুষ রোদের ভিতর দিয়ে হাঁটলে রোদের তাপ লাগে আর আমার নবীর রোদের ভিতর দিয়ে হাঁটলে রোদের তাপ লাগে বা কারণ আমার আল্লাহ আমার নবীরে ভালোবাসে আমরা যখন রাস্তা দিয়ে বের হই রে ভাই আমাদের গায়ে ছায়া পইরা যায় রে ভাই একদিকে আলো আসলে আর একদিকে ছায়া পড়ে অথচ আমার নবীর কোনো ছায়া ছিল আমার রবির ছায়া এই জমিনে পরে নাই রে ভাইয়ে হে আমার মুরুব্বি বাবার রহমত আল্লিল আলামিন নবী যাই রে এইবার ওই এলাকার ভিতর প্রবেশ করার জন্য আমার নবী যখন রাস্তায় বের হইছে ওই এলাকার মানুষরা দমদম শুরু কইরা দিছে তাড়াতাড়ি পালাও সংসারের চিন্তা করা যাইব না বাসতে যদি হই রে ঘর ছাইরা দাও বাড়ি ছাইরা দাও আব্দুল্লাহর পোলা মোহাম্মদ

বুড়ি মা কান্দে যারা টোপলা নিয়া যায় বুড়ি মা কান্নার কয় ও জগৎবাসীরা রে তোমরা যে যারা টোপলা নিয়া যাও আর আমি বিপদে পইরা রইছি তোমাদের কি চোখে পড়েন না আমার একটু সহযোগিতা করো আমার একটু বস্তাটা बांधা দাও আমার টোপলাটা একটু রেডি করে আমার পিঠের উপর ইলা দাও কে হয়ে দেয় না যে সার সার মতো তার তার সংসার নেয়া দরমার মারছে আরে বাড়ির বাসে পারে গুরুপা রে পু মানবী বাসে ঘর বায় লইব খাবো রে সিবন রে আরে গুরে বেয়ার পা

আর নবী ওই এলাকার ভিতরে ভাইয়ে বরি মাছোকের পানি ফলায়য়া কান্দে কে হই তার টপলাডা বান্দা দেই না রে কে হই তার পিঠের উপর পানি কান্দে আওয়ার রহমত লীলা আলবি নবী আইতে জরা মানুষগুলো বুরিমার সামনে দেয়া যায় ডাক পারে মরিমা বাস্তে যদি চাও তাড়াতাড়ি বাড়ি ঘর ছাইরা দেয়া পাহাড়ের নিকটে চইলা যাও সব মানু চইলা যায় কে হই বুরিমার সহযোগিতা করে না কে হই বুরিমার সাহায্য করে না সবাই চইলা গেছে রে ভাই

আমার রহমতের নবী পাইরা খাইতারে বুড়ি মার সামনে যাই যাই আমার নবী রহমতের নবী ডাক মাইরা দিছে মা তুমি কেন চোখের পানি পালাইয়া কান্দরে মা তুমি কেন কান্দ আর মানুষ কই

এলাকার ভিতরে একজন মানুষ আইতেছে এলাকার ভিতরে একজন মানুষ আসবে যিনি আমাদেরকে হত্যা করবে আমার নবী কই কে বুড়িমা কান্দে কয় বাবা তুমি কি খবর পাও না আব্দুল্লাহর ইয়াতিম পোলা মুহাম্মদ আইতেছে গো যিনি আইসা আমাদেরকে হত্যা করবে এই ভয় এলাকার সব মানুষগুলো পালাইছে

আমি কেন পালাইতে পারি নি জানোনি আমার এই টুপলাটা বানতে পারি না এই টুকলাটা পিঠে তুলতে পারি না এলাকার মানুষেরা জারজার জীবন নিয়ে শেষে পালািয়েছে যেই যেই ব্যক্তিদেরকে বলছি আমাকে কেউ সহযোগিতা করে নাই জারজার বিপদ নিয়ে সেই সেই দর্মারছে আমার নবী কই বুরিবারে মা তুমি যদি অনুমতি দাও তোমার বোঝাটা আমি সুন্দর করে বান্দা দেব বুরিমা

যদি অনুমতি দিই মা তাই তোমার টোপলা আমি নবী নিজে মাথায় নিয়ে তোমার পাহাড়ে নিকটায় বন্ধুরা রে আমার আমার নবী কেমন নবী ভালো করে শিনা নাও বুড়ি ভাই ইবারে কান্দে আর বাবা কে গো তুমি কে জানি না তোমার কি মরনের ভয় নাই এলাকার ভিতর আব্দুল্লাহর ইতম পোলা মোহাম্মদ আস্ত তোমার ভিতর কি কোনো ভয় নাই তাড়াতাড়ি পালাও এইবার আমার নবী কান্দে আর কয় 엄마 পারবানি আজকে আমি তোমার কুলিগিরি করতে তোমার বোঝাটাই আমি নিজে পাহাড়ের কাছে মাথায় দেব এইবার পুরি মা কান্দে আর কয়ো বাবা তুমি কি পারো বাগো আমার নবী কয় মা আমি তোমার বোঝাটা তুইলা দেব বুড়ি মা বলতেছে আমার সেই বোঝাটা দুইজন মানুষ হইলে তোলা যাবে না আমি বুড়ি তাকায়া দেখিলাম আমি হত বাগা মা চাইয়া দেখলাম রহমাতাল্লিলা আলামিন নবী একাই মাথায় তুইলা বলাইছে আমার নবী এইবার রোজা আরে রে আমার নবী বুড়িরে এত ভালোবাসে বুড়িমা রে এত ঢাকা ঢাকা এত আদর করেছে রে ভাই বুড়িমা এইবার পাহাড়ের সামনে দাঁড়ায়া ডাক মারছে কে কোথায় আছো আমি তো চইলাই আছি আরে এইবার ওই এলাকার মানুষেরা বের হইয়া কয় বুড়িমা ও বুড়ি মা কিভাবে আসলা বলে জানোনি আমি এত সুন্দর একটা মানুষ পাইছে এই মানুষটা আমার বোঝাটা মাথায় নি আইছে সব মানুষ তাকায় দেখতাছে কারণটা সবাই তাকায় দেখতাছে যে রহমাতালিল আলামিন নবীর মাথার উপরে বুড়ি মার বন্ধুরা রে আমার আমার নবী গাটিডা মাথায় নিয়ে এইবার বুড়িমার সাথে পাহাড়ের নিকটে দাঁড়াইছে আরে ওই এলাকার মানুষরা কবর পাইছে বুড়িমার আওয়াজ পাই আরে সব মানুষগুলো দাঁড়ায়া কয় বুড়ি মা গো ও বুড়ি মা তুমি কি করছো রে মা

Kùtà dí rassô. আমি বিশ্বাস করি না এই মানুষটা কোনদিন মানুষ মারতে পারে না আরে যেই মানুষটা আমি জানম খুনি মায়ের কাজে কইরা দাই রে যেই মানুষটা আমার কুলিগিরি করে রে এই মানুষটা কোনদিন মানুষ মারতে পারে না এই মানুষটার মতো কোন মানুষ হতে পারে না আরে নিদান কালের বোপি কালের মান্দুগো নো ভিদারা এক ভার শামনে সনো মের মতো দেকারেলে তাম জিবো নের ওগো মাযার নো ভিগো সনো দেইকারে লইতাম জীবনে আমি হইলে তোমার গণ হবে তুমি হইতায়া মায়া

পারে না এই ব্যক্তিটা শুধু ভালোবাসা দিতে জানে রে এই মানুষটা কষ্ট দিতে পারে না

আমি ভুল করছি আপনি আমার এখনি কালে মাফ করে আমার নবীর আচার ব্যবহার আমার নবীর কথা আমার নবীর আদর্শ দেখে মানুষ পাগল পারা আমার নবীর আদর্শ দেখে মানুষ ইসলামের পথে পাগল হয়েছে তা আমার আপনার কথা আচার ব্যবহার এটা দেখলে ইহুদিরা পর্যন্ত পাগল হয়ে কালে মাফ করে দেন আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে কবুল করুন এবং আমার আমার নবীর ভালোবাসা আল্লাহ তাআলা আমাদের দিলের ভিতর পয়দা করুক আল্লাহ বলেন কুল্লিন কুম তুহিব্বুন আল্লাহ ফাততাবিউনি হাবিবুল আল্লাহ বলেন যারা এই দুনিয়ার ভিতর আমার নবীকে ভালোবাসবে তারা আমি নবীকে ভালোবাসবে যদি নবীকে যদি ভালোবাসতে হয় আল্লাহকে ভালোবাসতে হবে আর আল্লাহকে যদি ভালোবাসতে চাও বলিং কুম কুম তো হিব্বুন আল্লাহ বাত্তা বিহনি হিব্বু কুম আল্লাহ নবীর ইত্তেবা করো নবীকে অনুসরণ করো নবীর কথাগুলো চলো নবীর চলতে হবে নবী যেভাবে চলছে নবী যেভাবে আমল করছে সেই করলে কাজ আমাদের করতে হবে আল্লাহ রসুল্লাহ মাথায় টুপি আল্লাহ রসুল্লাহ মুখে দাঁড়িয়ে আল্লাহ রসুল্লাহ করণের কত সুন্দর পোশাক আমরা কি করলাম বেদিনদের মতো আমরা পোশাক করি আমরা বেদিনদের মতো পোশাকে ব্যবহার করি আমাদের আমলগুলোকে নষ্ট করতেছি তাই আমরা চাই যেই কাজগুলো আল্লাহ এবং রসুল কষ্ট পায় করলে সেই কাজগুলো আমরা করব না যেই কাজে আল্লাহ এবং রসুল খুশি আমরা সেই কাজে থাকতে চাই আল্লাহ আমাদেরকে সেই কাজগুলো করার জন্য তৌফিক